এবার আসি যে এই সব জিনিসপাতি তো গেল এক্সাম হলে, এবার আমরা আবার পড়াশোনা প্রিপারেশনে ফেরত আসি, সেটা হচ্ছে Strategic Revision। তো রিভিশন দেওয়াতেও তোমরা আসলে ভুল করো, কীভাবে রিভিশন দিতে হবে তাও তোমরা বোঝো না, স্পেশালি রিভিশনই দেওয়া হয় না তোমাদের। তোমরা রিভিশন দেওয়ার নামে তোমরা রিডিং পড়ো ভাই, আমি বুঝি না কিভাবে এটা সম্ভব। রিভিশন দেওয়ার নামে তোমরা রিডিং পড়ো, হ্যাঁ বইটা খুলো, গাইডটা খুলো, খুলে তোমরা রিডিং পড়া শুরু করো, এভাবে তো জীবনেও রিভিশন হবে না ভাই। রিভিশন দিতে হয় সবসময় হচ্ছে হার্ড টু ইজি মেথডে, H to E. Hard to easy method কি ভাইয়া? যেই চ্যাপ্টার বা যেই টপিক আরও স্পেসিফিক্যালি আমি একদম পারি না সেটা আমি সবার আগে পড়বো। তোমরা তা করো না। তোমাকে যদি আজকে ম্যাথের রিভিশন দিতে বলি, তুমি সবার আগে ম্যাট্রিক্স খুলবা, ফিজিক্সের রিভিশন দিতে সবার আগে ভেক্টর খুলবা। আরে ম্যাট্রিক্স আর ভেক্টর তুমি এতবার করছো জীবনে, তুমি যদি পরীক্ষার দশ দিন বিশ দিন তিরিশ দিন আগেও যদি না দেখতে পার, না দেখে যাও পরীক্ষার হলে, স্টিল তুমি পরীক্ষায় ভালো করতে পারবা, এমনি পারবা ওগুলো ভাই। বেসিক কনসেপ্ট অনেক ক্লিয়ার ওগুলো তোমাদের, কারণ সব ফ্রি ক্লাস, সমস্ত ভাইয়ার ক্লাস সব জায়গায় ওগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আরামসে তুমি ওগুলো পারবা। তো সবচেয়ে কঠিন যেটা সেটা আগে করবা, আর সবচেয়ে ইজি যেটা সবার সবার লাস্টে করবা। আর রিভিশন দেওয়ার সময় সবসময় চেষ্টা করবা নিজেকে পরীক্ষা নেওয়ার, কারণ রিভিশন দেওয়া মানে হচ্ছে নিজের পরীক্ষা নেওয়া, ঠিক আছে? রিভিশন মানে রিডিং পড়া না ভাই, বোঝা গেল? তো আশা করি Strategic Revision তোমাদের কাজে আসবে। তো এবার কিছু মোটিভেশন দেই। রাইট now যারা পরীক্ষার্থী আছো তাদের ঢাবি রেজাল্ট দিয়ে দিছে, এবং ঢাবি রেজাল্টের পরে তোমরা অনেক বেশি হতাশ, বাট সামনে তোমাদের কিন্তু বেশ কিছু সুযোগ আছে। একটা হচ্ছে রাবি সি ইউনিট, একটা হচ্ছে এগ্রি, একটা হচ্ছে জিএসটি, তিনটা সুযোগ আছে। এই সুযোগগুলো কাজে লাগাও, নিজের ভুলগুলাকে একটা খাতায় লেখো, নোট ডাউন করো, এবং সেই ভুল থেকে কীভাবে শুধরানো যায়, এভাবে এই আমি যেভাবে নোট ইয়ে করছি না, প্রবলেম স্টেটমেন্ট, সলিউশন স্টেটমেন্ট, এগুলা একটু কাজ করো, ঠিক আছে? নিজের উপর একটু অ্যানালাইসিস করো যে কী হচ্ছে না হচ্ছে, কয়েকদিন একটু ব্রেক নাও, ব্রেক নিয়ে অ্যানালাইসিস করো, দেন ঝাঁপায় পড়ো ইনশাল্লাহ, ওকে? আর আমাদের এগ্রিকালচার কোর্সে কিন্তু তোমার কোশ্চেন ব্যাংক সলভিং আছে, পরীক্ষা আছে, তো তোমার রিভিশন দেওয়ার জন্য এগুলো হেল্প হবে, অটোমেটিক্যালি তোমার প্রিপারেশন হেল্প হবে, এবং কনসেপ্টগুলো ইমপ্রুভ করার জন্য ই বুকগুলো দেওয়া আছে জিএসটি অ্যানালাইসিস, এগ্রি অ্যানালাইসিসের, সেগুলো তোমার আশা করি কাজে লাগবে। সো যে যার অবস্থান থেকে আসো নিজের বেস্ট এফোর্টটা দাও ইনশাল্লাহ ভাই, বাকিটা তো আল্লাহ ভরসা, কারণ আল্লাহর উপর ভরসা করা ছাড়া কোনো গতি নাই। সবার জন্য শুভকামনা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।